আসসালামু আলাইকুম। আজকে আমরা স্কিন ট্যাগ এবং ওয়ার্ডস বা আঁচিল এবং যেটাকে বলা হচ্ছে বৃন্তযুক্ত আঁচিল এবং আঁচিল, এই দুইটা জিনিসের মধ্যে আপনাদেরকে পার্থক্য দেখাবো এবং এই যে বৃন্ত বা বোটাযুক্ত আঁচিল, এটার চিকিৎসা সম্পর্কে আজকে আপনাদেরকে জানাবো। তো তার আগে আমাদেরকে জানতে হবে যে আঁচিল মূলত কি। আঁচিল আকারে ছোট হয়, এক ধরনের বিনাইন টিউমার বলা যায়। যেসব টিউমার ক্যান্সার সৃষ্টি করে না তাদেরকেই বিনাইন টিউমার বলা হয়ে থাকে। অর্থাৎ এই টিউমারগুলো আশেপাশের টিস্যুকে আক্রমণ করে না বা ছড়ায় না। আঁচিলকে নন ক্যান্সারাস বলা হয়। আঁচিল মূলত একটি বোটাযুক্ত, এর মানে বোটার সাহায্যে চামড়ার মধ্যে লেগে থাকে, যাকে পেডাঙ্কেল বলা হয়ে থাকে। আঁচিল হলে কোনো ধরনের ব্যথা অনুভূত হয় না। অনেকে তো বুঝতেও পারে না যে তার শরীরে আঁচিল হয়েছে, যতক্ষণ না চোখে পড়েছে অথবা হাত লেগেছে তখন বুঝতে পারে যে তার শরীরে আঁচিল হয়েছে। মেডিকেলের ভাষায় এই আঁচিলকে বেশ কিছু নামে ডাকা হয়ে থাকে: acrochordon, fibroepithelial polyp, cutaneous papilloma, আর হচ্ছে সফট ফাইব্রোমা। তো এগুলো হচ্ছে মেডিকেলের নাম। এবং আমাদের হোমিওপ্যাথিতে এটাকে বলা হয়ে থাকে পিউডানকিউলেটেড ওয়ার্ডস, যেটাকে পেডাঙ্কেল, এই পেডাঙ্কেল থেকে পিউডানকিউলেটেড ওয়ার্ডস। এই সম্পর্কে আমাদের হোমিওপ্যাথিতে কী কী ওষুধ আছে সেটা আপনাদেরকে দেখাবো, আমাদের রেপার্টরি থেকে আপনাদেরকে দেখাবো। তো এই আঁচিলগুলো যেটাকে বলা হচ্ছে যে স্কিন ট্যাগ বা এই পেডাঙ্কেল যেটাকে বলা হচ্ছে যে স্কিন ট্যাগ ছোটো ছোটো চামড়ার উপর বোটার মাধ্যমে ঝুলে থাকে, এই আঁচিলগুলো কোন কোন মানুষগুলোর হয়ে থাকে সে সম্পর্কে একটু ধারণা থাকা দরকার। বিশেষ করে এই আঁচিলগুলো হওয়ার প্রবণতার দিকে নারী পুরুষ কিন্তু উভয়ই সমান, তবে বয়স বৃদ্ধির সাথে সাথে এই আঁচিলগুলো হতে দেখা যায়। এখন কথা হচ্ছে যে এই স্কিন ট্যাগ বা ঝুলন্ত যে আঁচিলগুলো আছে এগুলো কেন হয়ে থাকে, এগুলো আসলে ঠিক কী কারণে হয় তা এখন পর্যন্ত জানা যায়নি, তবে উল্লেখযোগ্য কিছু কারণ রয়েছে। আপনারা একটু খেয়াল করলেই দেখবেন যে শরীরের ভাঁজে ভাঁজে, অর্থাৎ যেখানে ত্বকে ত্বকে অথবা কাপড়ের মাধ্যমে চামড়ার ঘর্ষণ সৃষ্টি হয় সেই সব স্থানে আঁচিল জন্মাতে দেখা যায়। যেসব মানুষের ওজন তুলনামূলকভাবে বেশি, যারা স্থূলকায়, তাদের আঁচিল হওয়ার প্রবণতাটাও অনেক বেশি, কারণ তাদের শরীরে ভাঁজের সংখ্যাও বেশি। অতিরিক্ত ওজন টাইপ 2 ডায়াবেটিস হওয়ার ঝুঁকি বাড়িয়ে দেয়। গবেষণায় দেখা যায় যাদের এই ধরনের ডায়াবেটিস আছে তাদের আঁচিল অন্যদের চেয়ে বেশি হয়। যেহেতু টাইপ 2 ডায়াবেটিস হলে রক্তের সুগার লেভেল বেশি থাকে, সেহেতু আমরা সহজেই বলতে পারি আঁচিল এর সাথে ইনসুলিন নামক হরমোনের সম্পর্ক রয়েছে। ইনসুলিন হচ্ছে একটি হরমোন, আর এই হরমোন রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণ করে। ইনসুলিন মাংসের বৃদ্ধিতে সাহায্য করে এবং এটা ত্বকের কোষের প্রতিরূপ সৃষ্টিতেও ভূমিকা রাখে। এভাবে পরবর্তীতে আঁচিলের বিকাশেও এই ইনসুলিন ভূমিকা রাখে বলে ধারণা করা হয়। এ কারণে আঁচিল হওয়া ডায়াবেটিসের পূর্ব সতর্ক সংকেত হিসাবে ধরা যেতে পারে। সবার হবে তা কিন্তু নয়, তবে ডায়াবেটিসের পরীক্ষা করে সচেতন থাকা উচিত। এছাড়া গর্ভবতী মায়েদের ক্ষেত্রে দ্বিতীয় ট্রাইমেস্টারে এই ধরনের আঁচিলগুলো কিন্তু দেখা যায়। গর্ভকালীন সময় 13 থেকে 27 সপ্তাহ পর্যন্ত সময়কে সেকেন্ড ট্রাইমেস্টার বলা হয়। এই 13 থেকে 27 সপ্তাহ অর্থাৎ 4, 5, 6 নাম্বার মাস যাদের ক্রোনস ডিজিজ থাকে বা যে পেটের যে কোলনগুলো আছে এই ধরনের জায়গায় যে ক্রোনস ডিজিজ হয় তাদের আঁচিল হওয়া মোটামুটি সাধারণ। তবে এই আঁচিলটি এক ধরনের ক্রনিক কন্ডিশন যেটা পরিপাক নালীতে প্রদাহ সৃষ্টি করে এবং পার্শ্ববর্তী হিসেবে অতিসার, ডায়রিয়া, পেট ব্যথা, ব্যথা, তারপর খিঁচুনি, কোষ্ঠকাঠিন্য, মলদ্বারে রক্তক্ষরণ হতে থাকে। গবেষণায় দেখা গিয়েছে যাদের ক্রোনস ডিজিজ হয় তাদের আঁচিল সাধারণত পায়ুপথের মুখে হয়ে থাকে। তো যাদের আঁচিল এই পায়ুপথের মুখে থাকবে তারা একটু সতর্ক থাকবেন, তাদের ক্রোনস ডিজিজ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। অবশ্যই হোমিওপ্যাথি চিকিৎসা নেবেন। আঁচিলের সাথে জিনগত একটা সম্পর্ক আছে, অর্থাৎ একই পরিবারের অন্যান্য সদস্যদেরও হতে পারে। এবারে আসি আসল কথায়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমরা এই ধরনের আঁচিলের রোগী পেয়ে থাকি, আর এই রোগীগুলো এসে আমাদেরকে ক্লেম করে যে তাদের এই আঁচিলগুলো কখন উঠেছে তারা বুঝতে পারেনি, কিন্তু দেখেছে যে আঁচিলগুলো উঠেছে কিন্তু আঁচিলগুলো যাচ্ছে না। এর উপরও অ্যাসিড প্রয়োগ করা হয়েছে, এর উপর কাস্টিক প্রয়োগ করা হয়েছে, কিন্তু এগুলো পুড়ে যায়নি, চলে যাচ্ছে না। তো এই ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখা দরকার যে এই ক্ষেত্রে আপনাকে চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। তো এই বিষয়ে কিছু চিকিৎসা ব্যবস্থা রয়েছে, সেই চিকিৎসা ব্যবস্থা সম্পর্কে আপনাদেরকে জানাবো। আসলে যে বিশেষ চিকিৎসা পদ্ধতিগুলো রয়েছে সেগুলো হচ্ছে কটারাইজেশন, ক্রায়োসার্জারি, লাইগেশন, আর একটা হচ্ছে এক্সিশন। তো এই কোটারাইজেশনটা কি? কোটারাইজেশন হচ্ছে এতে একটি ডিভাইসের মাধ্যমে আঁচিলগুলো পুড়িয়ে দেওয়া হয়। লেজার সার্জারি বলা হয় থাকে অনেক ক্ষেত্রে। লেজারের যে আলো আছে এই আলো দিয়ে পুড়িয়ে দেওয়া হয়। এবং ক্রায়ো সার্জারিতে তরল নাইট্রোজেন এর মাধ্যমে আঁচিল হিমায়িত করে এটাকে ফেলে দেওয়া হয়। এবং লাইগেশন, আঁচিলের রক্ত প্রবাহে বাধা সৃষ্টি করা হয়। যে অনেক ক্ষেত্রে দেখেন অনেকেই বলে থাকে যে আঁচিলের মধ্যে চুল বেঁধে রাখলে পড়ে যায় অথবা চিকন সুতা বেঁধে রাখলে পড়ে যায়, এটা হচ্ছে লাইগেশন পদ্ধতি। তো এইখানে বেঁধে রাখলে কিন্তু ওই সামনে রক্ত চলাচল যখন করতে না পারবে তখন কিন্তু আঁচিলটা মারা যায়। এই ক্ষেত্রে এটা হয়ে থাকে। এবং এক্সিশন, এই পদ্ধতিতে আঁচিল আসলে কেটে ফেলা হয়। তো এই হচ্ছে পদ্ধতি। এগুলো ছাড়া আর মডার্ন মেডিসিনে তেমন কোনো ওষুধ নেই। তবে আমাদের হোমিওপ্যাথিতে এর ওষুধ রয়েছে, সে সম্পর্কে আমি আপনাদেরকে জানাচ্ছি। আমাদের হোমিওপ্যাথিতে পিডাঙ্কল বা পিডানকুলেটেড যে ধরনের আঁচিলগুলো রয়েছে সেগুলো যে মেডিসিন সেটা হচ্ছে ওয়ার্ডস। সেই ওয়ার্ডসের পিডানকুলেটেড এখানে আছে ফার্স্ট গ্রেডে আছে কোস্টিকাম, নাইট্রিক অ্যাসিড, এই দুটো আছে ফার্স্ট গ্রেডে। আর সেকেন্ড গ্রেডে আছে ডালখামারা, লাইকোপোডিয়াম, মেরোরিনাম, রাস্টক্স, স্টাফিসেগ্রিয়া, থুজা। আর থার্ড গ্রেডে রয়েছে ফসফরিক অ্যাসিড এবং সিলিশিয়া। তো এই মেডিসিনগুলো শুধুমাত্র এই পেডাঙ্কেলের ক্ষেত্রে ব্যবহার হয় এবং আনুষঙ্গিক যে লক্ষণগুলি আছে সেগুলো কিন্তু আমাদের কেস টেকিংয়ের মাধ্যমে নিতে হবে এবং যে শুধু এইগুলো মেডিসিনে আসবে তা কিন্তু নয়, আরও অন্যান্য মেডিসিন আসতে পারে। অবশ্যই একজন বিজ্ঞ হোমিওপ্যাথি ডাক্তারের শরণাপন্ন হবেন। আমাদের হোমিওপ্যাথিতে এই বিষয়ে অনেকগুলি মেডিসিন রয়েছে। এই মেডিসিনগুলি প্রয়োগ করা হয়ে থাকে বিভিন্ন লক্ষণের ভিত্তিতে।